Hello, this is Farhana. কেমন আছেন সবাই? যে যেখানে আছেন সবার জন্য আমার দোয়া রইল। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা recipe নিয়ে এসেছি, যেটা ছোট বড় সবার পছন্দ। ওয়েজেস potato নামে সবাই এই রেসিপিটির সাথে পরিচিত। আজকে আমি আপনাদেরকে দোকানের স্টাইলের, রেস্টুরেন্ট স্টাইলের ঠিক সেইভাবে তৈরি করে দেখাবো এবং আমি সার্ভ করেছি আমার বানানো চিলি সস দিয়ে, হোমমেড চিলি সস। তো চলুন দেখি এই রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে। potato ওয়েজেস তৈরি করার জন্য এখানে আমি হাফ কিলোর মতো আলু নিয়েছি। আলুটাকে ঠিক চোচা সহ ঠিক এইভাবে করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন 3 কাপ পরিমাণে পানি বয়েল করতে রেখে দিয়েছি। এখন আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। খুবই সামান্য একটু বয়েল করে নিব, বেশি না, খুবই সামান্য। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সো এটা এমনভাবে বয়েল করতে হবে যাতে ভেঙে না যায়। যখন আমি একটা ব্যাটার তৈরি করে এটার সাথে মেলাবো, ঠিক সেই সময়টা যাতে ভেঙে না যায়। এটা হাফ বয়েল করতে হবে, বাট হাফ বয়েলের চেয়ে একটু আগেই নামিয়ে ফেলতে হবে। পরে যেহেতু আমি ফ্রাই করব, সো হাফ বয়েল করলেই এটা ইনাফ। সো এটা আমি হাফ বয়েলের আগ পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় 4 মিনিট পর আমি এই আলুটাকে নামিয়ে ফেলছি। চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি ব্যাটারটা তৈরি করব। আমি এখানে নিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, এখানে নিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। এখন আমি এর মধ্যে ক্র্যাশড চিলি দেব হাফ চা চামচের মতো। এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো। আর এখানে ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা অ্যাড করবেন। আমি এখানে হাফ চা চামচ দিচ্ছি। এখানে আমি ব্ল্যাক পেপার দেব হাফ চা চামচের একটু কম, আপনারা ইচ্ছা করলে হাফ চা চামচ দিতে পারেন। আমি আমার চোখের আন্দাজে দিয়ে দিলাম, আপনারা পরিমাণ করে দেবেন। এখানে আমি দিচ্ছি খুবই সামান্য অরিগানো। অরিগানোটা দিচ্ছি, খুব অন্যরকম একটা স্মেল আসে। হাফ চা চামচের মতোই দিচ্ছি আমি। সো এটাকে সফট একটা ব্যাটার তৈরি করতে হবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিচ্ছি স্বাদ মতো। এখন অল্প অল্প পানি দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করতে হবে। বেশি ঘন করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হতে হবে। একটু পানি দিচ্ছি, এটা অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। সো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা ঠিক যেভাবে করে আমরা রমজান মাসে বেসন গুলিয়ে থাকি ঠিক সেই রকম কনসিস্টেন্সিটা এটার হবে। তো এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। সো আলুগুলো দিয়ে অবশ্যই খুব আস্তে আস্তে এটাকে মিক্সড করতে হবে, তা না হলে আলুগুলো ভেঙে যাবে। আর অবশ্যই এটাকে চিল করতে হবে। আমি বলতে চাচ্ছি ভিউয়ার্স, অবশ্যই এটা ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হলেই তখন একটার সাথে এই যেই ব্যাটারটা আছে সেটা একটার সাথে একটা লেগে থাকবে আর আলুর গায়েও খুব ভালো মতো মিশে যাবে। আর গরম গরম যদি করি তাহলে কিন্তু পারফেক্ট টেক্সচারটা আসবে না। সো আমি এখন প্লাস্টিক র্যাপার দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পর। প্রায় আধা ঘন্টা পর আমি এখন আলুগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ফ্রিজে রাখার কারণে প্রলেপগুলো ঠিক ভালোভাবে আলুর গায়ে লেগে গিয়েছে। আমি এখন গরম তেলে এগুলো ভেজে নেব একটা একটা করে। অবশ্যই ডুবা তেলে ভাজতে হবে। সো আমি এই এতটুকু দিলাম, এর বেশি দেব না। আর এটা খুবই ক্রাঞ্চি এবং ক্রিস্পি হয়ে থাকে। এখনই নাড়া দেওয়া যাবে না, এটা আস্তে আস্তে ব্রাউন কালার করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে।
সো আমার এই potato গুলো ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন উপরটা খুবই ক্রাঞ্চি এবং খুবই ক্রিস্পি, খুবই ডিলিশিয়াস হয়। বাসায় যদি করেন তাহলে বুঝতে পারবেন। সো এভাবে করে ভিউয়ার্স আমি বাকি সব আমার potato গুলাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন খুবই ডিলিশিয়াস কালার। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ওয়েজেস potato. আশা করি আমার এই recipe টি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় তৈরি করে প্রিয়জনদেরকে নিয়ে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আরও সব নতুন recipe নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যত্নে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।